প্রকৃতির সৃষ্টি করা প্রত্যেকটা জিনিসই ভীষণ অদ্ভুত। এই গাছটিকে দেখলে আমরা অনেক কিছু শিখতে পারবো। গাছের পাতা নেই, ডাল নেই, কোনো কিছুই নেই, জাস্ট একটা কাণ্ড, সেই কাণ্ডটাও সবুজ কাণ্ড, যাকে দেখে মনে হয় পাতাই। আবার কখন কখনো মনে হয় না এটা একটু কাণ্ড, হয়তো শক্ত শক্ত কিছু রয়েছে, অথচ সেই গাছটিকে নর্মালি কোনো দিন ভাবাই যায় নাই সেই গাছটি এত সুন্দর একটা ফুল দিতে পারে। কে কি কখন কি দেবে সেটা বলাটা সত্যিই ভীষণ মুশকিল। তো গাছের নাম ক্রিসমাস ক্যাকটাস, এটা আমরা প্রত্যেকেই চিনি। এই সময় আসলে আমরা প্রত্যেকেই গাছটিকে কিনবো, কিন্তু গাছ কেনার পর গাছের সম্পূর্ণ ফুল ফোটা সেটা আমরা খুব কমই দেখে থাকি। আমরা সাধারণত এই রকম দেখে থাকি, না এইরকম পাখির ঠোঁট দেখে আমরা কিনি, না এইরকম কিনি, কিন্তু আসলে গাছের ফুলটা ঠিক এই রকম। যদি এটাকে খুব ভালো করে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা জিনিস। আর আমরা এই সমস্ত জিনিসগুলোকে কিভাবে মিস করি। এর সৌন্দর্য সত্যি, এখানে বসে এক কাপ চা নিয়ে একভাবে তাকিয়ে থাকলেও এর প্রশংসা শেষ হবে না। তো যেমনই হোক গাছ, আর গাছের পরিচর্যা আমরা প্রত্যেকেই জানি। এই সময় সেই সমস্ত গাছগুলিতে তেমন খাবারের ভীষণ প্রয়োজন হয় না। এই সময় সে গাছগুলিকে একটু রেস্টে রাখতে হয়, যেহেতু গাছে ফুল চলে এসছে। ফুল আসার আগে আমরা যা খাবার দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু কোনো খাবার নয়, এখন জাস্ট এদেরকে দেখা আর নিজের মনে একটু শান্তি মতো এদেরকে দেখা। তো অনেকেই রয়েছে যারা এই সমস্ত গাছগুলি দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলে রয়েছে, পরিচর্যা দেখছে, তাদেরকে দেখাচ্ছি যে গাছগুলি কত সুন্দর। তবে একটা কালার নয়, দুটো কালার। আর আগেও বলেছিলাম এটা এখনও ফোটেনি, এটা ফুটলে অনেক সুন্দর হবে। এটাও এরকমই হোয়াইটের মধ্যে একটা কালার। তো এই সমস্ত কালারগুলি বা গাছগুলি ফুল দেখে কখনোই আগে আগাম আপনি বুঝতে পারবেন না যে ফুল কেমন হবে। তো পরিচর্যা ওই যে বললাম গাছে খাবার নাই, এখন জাস্ট সকালে স্নিগ্ধ রোদ লাগবে, মিষ্টি রোদ, বারোটা পর্যন্ত রোদ লাগবে, এমন জায়গায় রাখতে হবে। নাহলে গাছে সারাদিন রোদ লাগলে এই পাপড়িগুলি এতটাই পাতলা যে পাপড়িগুলি ফেড হয়ে যাবে এবং ফুলগুলি চুপসে যাবে। তাই সেটা যেন না হয়, তাই সকালবেলা থেকে রোদ লাগবে সেরকম জায়গায় রাখবেন। এই গাছটিকে আপনি যদি মনে করেন যে আপনি শখ করে জায়গা পরিবর্তন করে এইরকম একটা জায়গায় রাখবেন যেখানে সকালে ঘুম থেকে উঠেই রোদ লাগে, এরকম রোদ লাগছে, তো এরকম রোদ লাগে, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। তাহলে কিন্তু গাছটা আরও বেশি সুন্দর থাকবে, ফুলটা অনেকটা টাইম থাকবে। এই যে ফুলগুলি ফুটে গেছে, এই ফুলগুলি যখন শুকিয়ে যাবে তখন এই ফুলগুলিকে ঠিক এই গোড়া থেকে কেটে দেবেন, কেটে এগুলিকে ফেলে দেবেন। তাহলে এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন, আবার এই ফুলগুলি ফুটবে। তবে এই ফুলগুলি ফোটার বেশ একটা ধাপ রয়েছে। দেখুন এই যে ফুল ফুটেছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখুন এই ছটা ফুল ফুটে যাওয়ার পরেও আবার দেখুন ছটা ফুল রেডি হয়ে আছে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এইভাবে আবার বেশ কিছু ফুল রেডি হয়ে যায়। আবার এই ফুলগুলি যখন আবার ফুটে যাবে তখন দেখবেন আবার এরা আবার রেডি হয়ে যাবে, ঠিক আছে। আবার এরা যখন আবার ফুটে যাবে তখন এরা রেডি হয়ে যাবে। এরকম দেখবেন প্রত্যেকটা ধাপে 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 থাকে। এই গাছগুলি সাধারণত মার্চ মাস পর্যন্ত ফুল দিয়ে থাকে এবং এরা বেশ সুন্দর, এদের একটা ট্রিক্স রয়েছে ফুল ফোটার। তো প্রত্যেক ফুল যে একসঙ্গে ফুটবে অনেক তেমনটা কিন্তু নয়, প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা স্টেজ স্টেজে এদের কুড়ি বের হয়। আবার অনেক কুড়ি দেখবেন এখনও বের হবে। এই যে দেখুন এই জায়গাটা, এই যে এই যে কুড়ি বের হচ্ছে, এই যে এই জায়গাটা দেখুন আরও কুড়ি বের হচ্ছে। তো তাই পুরো মার্চ মাস জুড়ে এই গাছে ফুল পাবেন। এই গাছে একটা লট ফুল হয়ে গেলে আবার একটু খাবার প্রয়োগ করতে হবে, যে খাবারটিকে আমরা বলি মিক্স খাবার, জাস্ট এক চামচ এই সমস্ত গাছে ব্যবহার করবেন, এই বেশি কিন্তু মোটেও নয়। জল খুব পরিমিত জল দেবেন। গোড়া যতক্ষণ পর্যন্ত ভেজা রয়েছে গাছে একদম জল প্রয়োগ করবেন না। গোড়া যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে তখনই গাছে জল প্রয়োগ করবেন, তার আগে একদম না। তার আগে জল প্রয়োগ করলে কিন্তু বিপদে পড়বেন। যদি অনেকটা টাইম ধরে স্টে হয়ে যায় জল, তাহলে কিন্তু সেক্ষেত্রে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তো এই বিষয়গুলিকে একটু খেয়াল রাখবেন। আর তেমন কোনো পরিচর্যা নেই। আর রোগ পোকামাকড় এই সময় মোটেও ধরবে না। একবারে মার্চ মাসে গিয়ে এই সমস্ত গাছের রোগ পোকামাকড় ধরলে ধরতে পারে। সেই সময় গাছের রিপোর্ট বা অন্যান্য কি পরিচর্যা রয়েছে, গাছগুলি আগামী বছর যেন আরও ঝাড় করার কি উপায় রয়েছে, সে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে সেই সময়। আর কি করে চারা তৈরি করা যায়, একটা গাছ থেকে আরও অনেকগুলো গাছ তৈরি করা যাবে কি করে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে। তো এখন মূলত এই ধরনের গাছ আর এই ধরনের ফুল, আর ফুলগুলির কালার কিন্তু অত্যন্ত সুন্দর হয়ে থাকে। এখন বর্তমানে এর প্রচুর বাই কালারের পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটিস কালারের পাওয়া যায়। আপনারা যেটাই কিনে আনুন, আমরা যেভাবে বলেছি সেভাবে আপনারা গাছগুলি পরিচর্যা করুন, সারা বছর এই সমস্ত গাছগুলি পরিচর্যা হবে। বছর বছর এই সমস্ত গাছ কেনার কোনো মানেই হয় না। আর মেনলি গাছ বেড়ে ওঠার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে সূর্যালোক, জল আর মাটি। আর মাটি সাধারণত এগুলি পাতা পচাতে করলে সবচেয়ে বেশি বেস্ট হয়ে থাকে। আপনার কাছে যদি পাতা পচা না থাকে তাহলে এমনি নর্মাল মিডিয়া তৈরি করে আপনি করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নাই। আর মিডিয়া আপনি ভাবতে পারেন যে এখন এই এখন এই গাছটাকে আমরা কোন মিডিয়াতে বসাবো, তাহলে ফিফটি পার্সেন্ট আপনি পাতা পচা, ফিফটি পার্সেন্ট বালি দিয়ে বসাতে পারেন। যদি না থাকে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট বালি আর টোয়েন্টি পার্সেন্ট কম্পোস্ট এই দিয়েও বসাতে পারেন, তাতেও কিন্তু গাছ হবে। তো যেটাই হবে খেয়াল রাখবেন জল, জল সব থেকে বেশি খতরনাক এই গাছের জন্য। আর বর্ষাকাল একটু মেনে চলতে হয়। আর এখন তো বর্ষার দেরি আছে আসা, তো যাই হোক মাঝে মধ্যে একটু বৃষ্টি হলে এই গাছের জন্য অনেকটা ভালো হবে। আর যাই হোক খোলা আকাশের নিচে রাখবেন, ইনডোর মনে করে ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবেন না, একে ক্যাকটাস মনে করে অশুভ মনে করবেন না, ঠিক আছে। এগুলি ভ্যারাইটি অনেক রেয়ার ভ্যারাইটি, এগুলি অনেক সুন্দর হয়ে থাকে এই সমস্ত গাছগুলি। আর প্রত্যেকে যা একটা ভেঙে গেল হাত দিতে গিয়ে, তো এগুলিকে নিয়ে অত ভাবার কিছু নেই, নর্মাল প্রত্যেকে করুন, প্রত্যেকেরই হবে। আর একটু বাঁচিয়ে রাখাটা টাফ থাকে, আর সেগুলি নিয়ে আমি তো টিপস তো পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।